Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা অনেকই পিং প্রবলেম ফেস করছেন, বাট আপনারা এই ping problem অর্থাৎ নশো নিরানব্বই প্লাস এই প্রবলেমটি কিভাবে ঠিক করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা যদি এই নশো নিরানব্বই প্লাসের এই প্রবলেমটি যদি ঠিক করতে চান তাহলে আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ভিডিওটি শুরু করার আগে বলছি আপনারা ping problem কেন হয়। এখানে আপনাদের ফ্রি ফায়ারের মধ্যে ping problem হওয়ার দুটি কারণ আছে। এখানে একটি কারণ হলো আপনাদের ফোনের ইন্টারনেট প্রবলেমের জন্য ping problem হয় এবং দুই নম্বর প্রবলেমটি হলো আপনাদের ফ্রি ফায়ার সার্ভার প্রবলেমের জন্য এই প্রবলেমটি হয়। বাট এই প্রবলেমটি কী জন্য আপনাদের সকলের নশো নিরানব্বই প্লাসের এই প্রবলেমটি কী জন্য হচ্ছে দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনাদের এখানে এখন যদি আপনারা গেম প্লে করছেন গেম প্লে করছেন বাট আপনাদের নেটওয়ার্ক আছে, আর যখন আপনারা গেম প্লে করছেন তখনও নেটওয়ার্ক আছে বাট নশো নিরানব্বই প্লাস দিচ্ছে। তার কারণ হলো ফ্রি ফায়ারের সার্ভার প্রবলেম চলছে। এই সার্ভার প্রবলেমের জন্য আপনারা এখানে এই নশো নিরানব্বই প্রবলেমটি ফেস করছেন। আর আপনারা এই প্রবলেমটি কিভাবে ঠিক করবে দেখুন, এই প্রবলেমটি ঠিক করতে গেলে আপনাদেরকে এখানে সেটিংয়ে আসতে হবে। আবার অনেকে বলছেন আপনি সেটিং বলুন, এমন একটি সেটিং বলুন, সেই সেটিংটি আমি করব, ওই সেটিংটি করে আমি এই নশো নিরানব্বই প্রবলেমটি ঠিক করব। তাই আমি এই ভিডিওটি বানাচ্ছি। আমি দেখুন ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন এই সেটিং করলেই আপনারা এই নশো নিরানব্বই প্রবলেমটি সলভ হয়ে যাবে। বাট এখনও পর্যন্ত ফ্রি ফায়ারের মধ্যে অমনি কোনো সেটিং আসেনি, আপনারা ওই সেটিংটি করলে আপনারা ওই প্রবলেমটি সলভ হয়ে যাবে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা একটি মানে করতে পারেন কাজ, ওই কাজটি করলে আপনাদের প্রবলেম সলভ হতে পারে। এখানে আপনাদের এই দেখুন ওথার্সে আসতে হবে। ওথার্সে আসার পর এখানে আপনাদেরকে ব্রাউজারে এসে আপনাদেরকে ক্লিয়ার ক্যাচ করতে হবে। এখানে আপনারা যখনই ক্লিয়ার ক্যাচ করে দিবেন, একবার ক্লিয়ার ক্যাচ করবেন, ক্লিয়ার ক্যাচ করার পর এখানে আপনারা নিচে যাবেন। এখানে নিচে যাওয়ার পর এখানে আপনারা এই দেখুন এখানে রিপোর্ট করবেন। এখানে আপনারা যখনই রিপোর্ট করবেন, রিপোর্ট করার সাথে সাথে এখানে গরিনা ফ্রি ফায়ারের কাছে চলে যাবে রিপোর্ট। আর রিপোর্ট যাওয়ার পর ওরা দেখবে এই কী জন্য রিপোর্ট করছে।
তারপর আপনাদের এই প্রবলেম সলভ হবে। এবং এই প্রবলেম সলভ করার আর একটি উপায় আছে। এখানে আপনারা কি করবেন, ইনস্টাগ্রাম বা আপনারা ফেসবুকে যে কোনো আপনারা দুটির মধ্যে যে কোনো একটি জায়গাতে আপনারা এই ফ্রি ফায়ার ইন্ডিয়া অফিসিয়ালে গিয়ে আপনাদের যে কোনো পোস্টে গিয়ে আপনাদেরকে কমেন্ট করতে হবে এই প্রবলেমের কথা। আর এখানে আপনাদেরকে এক দুজন করলে চলবে না, এখানে আপনাদের সকলকে এই প্রবলেমের কথা আপনাদেরকে ওখানে কমেন্ট করতে হবে। আর সকলে যদি আপনারা কমেন্ট করেন তাহলে এই সার্ভারের প্রতি গরিনা ফ্রি ফায়ার একটু নজর দেবে, আর নজর দিলে আপনাদের এই প্রবলেমটি আর হবে না। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা যদি আপনাদের ফ্রেন্ডকে যদি শেয়ার করেন তাহলে সকলে জানবে, আর সকলে জানলে সকলে যেয়ে কমেন্ট করবে, আর কমেন্ট করলে গরিনা ফ্রি ফায়ার এই ইন্টারনেট প্রবলেমের ব্যাপারটা একটু দেখবে, আর এই প্রবলেমটি যদি দেখে তাহলে আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তাই বলছি আপনারা এই ভিডিওটি যত পারেন আপনাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করুন, আর আপনাদের ফ্রেন্ডদেরকে আপনারা যত পারবেন শেয়ার করলেই এই প্রবলেমটি আপনাদের সলভ হবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।